গিনিকে প্রমাণসহ হাতেনাতে ধরে উচিত শিক্ষা দিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো অগ্রিত মুখার্জি গীতাকে বারবার করে বলে গীতা গিনি যেন এই বাড়িতে না থাকে, কিন্তু গীতা গিনিকে থাকতে বলে। আর তারপরে অগ্রিত মুখার্জি বলে আমাদের বাড়িতে লক্ষ্মী আসবে, সরস্বতী আসবে, তাই তোমাকে যত্ন নিতে হবে। তখনই গীতা বলে আরে আগে আমার যত্ন নিতে গেলে আগে তো আপনাকে সুস্থ থাকতে হবে, তাই না? আপনি বাবা হয়ে যখন আমার 9 মাস পর্যন্ত যত্ন করবেন তখন তো আপনাকে কিছু খাবার খেতে হবে। তারপরে তো গীতা অগ্রিত মুখার্জিকে খাবার খাইয়ে দেয়। আর এটা দেখে ভীষণভাবে জেলাস ফিল করতে থাকে গিনি। গিনি মনে মনে ভাবতে থাকে, গীতা তোর বাচ্চাকে আমি কোনোদিনও ভূমিষ্ঠ হতে দেব না, এটা হতে পারে না। আমি আমার স্বামীর সুখ পাইনি, আমার সন্তান সুখ পাইনি, তাই তুই সব কিছু পাবি কিন্তু তুই সন্তান সুখ পাবি না। এই মুখার্জি বাড়িতে কোনো বংশধর আমি আসতে দেব না। এই বলে সেখান থেকে গিনি চলে যায়। আর অন্যদিকে কাবিয়াকে ফোন করে, আর কাবিয়া ফোন করে বলে সমস্ত কিছু ঠিক আছে তো? কাবিয়াকে গিনি বলে যে হ্যাঁ সমস্ত কিছু আপাতত এখন ঠিক আছে, কিন্তু ওই অগ্রিত মুখার্জি আমার ওপর নজর রেখেছে, তাই আমাকে কিছু নাটক চালিয়ে যেতে হবে আর আমাকে ওই অগ্রিত মুখার্জিকে কিছু ঘোল খাওয়াতে হবে। আর তারপরেই গিনি তার ফাঁদ পাতা শুরু করে দেয়, আর সেই ফাঁদে অগ্রিত মুখার্জিও পা দিয়ে দেয়। আর তারপরেই তো গিনি একটা খাবার নেয় আর সেই খাবারের মধ্যে কিছু মিশিয়ে দেয়, যেটা দেখে অগ্রিত মুখার্জি বুঝতে পেরে যায় যে গিনি কোনো কিছু চক্রান্ত করেছে গীতার বাচ্চাকে নষ্ট করার জন্য। তারপরে যখন গিনি গীতাকে সেই খাবারটা খাওয়াতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে অগ্রিত মুখার্জি চলে যায়। আর অগ্রিত মুখার্জি চলে যাওয়ার পরই আটকায় সেই খাবারটা খাওয়াতে। আর গীতা বলে বাবা খাবারটা খাওয়াতে আমাকে কেন আটকাচ্ছেন? অগ্রিত মুখার্জি বলে ওই খাবারে গিনি কিছু মিশিয়েছে। তো তখনই অগ্রিত মুখার্জি বলে গিনি আগে এই খাবার তুমি খাবে, তারপরে কিন্তু গীতা খাবে। আর গীতা যা যা তোমাকে গিনি খাবার খাওয়াবে আগে কিন্তু গিনিকে খাওয়াবে, তারপরে কিন্তু তুমি খাবে। গিনি বলে ঠিক আছে, আপনি যখন আমাকে এতই অবিশ্বাস করছেন তখন আমি খাবারটা খাচ্ছি। আর তারপরে গিনি সেই খাবারটা খাইয়ে দেখে দেয় আর বলে বোন তুই আমাকে ভুল বুঝিস না বোন, আমি তোর খাবারে একটু নুন মিশিয়েছি, তুই একটু নুন খেতে পছন্দ করিস না, এই জন্যই তো বেশি করে নুনটা মিশিয়েছি। আর তাছাড়া আমি কী বা তোর খাবারে কী বা মেশাবো। তারপরে সেই গিনি খাবারগুলো খেয়ে কান্নাকাটি করতে থাকে। অগ্রিত মুখার্জি আর কোনো কিছু বলতে পারে না। গীতা গিনিকে আঁকড়ে জড়িয়ে ধরে আর বলে বোন তুই আজ থেকে আমার বারুমেই শুবি, গিনিকে বলতে থাকে। আর তারপরে গিনি মনে মনে ভাবতে থাকে এটা তো আমি চেয়েছিলাম, এবার তোর কাছে থেকে তোর কত বড় সর্বনাশ করবো তুই বুঝতেও পারবি না বোন। তারপরে তো গিনি আর গীতা একটি রুমে থাকতে থাকে। আর তারপরেই গিনিকে আস্তে আস্তে সন্দেহ করা শুরু করে দেয় গীতা, কারণ গীতা গিনিকে খুব আগে থেকে সন্দেহ করতো, জানে যে গিনি কোনো না কোনো কাণ্ড একটা ঠিক করবেই করবে। তাই তো গিনির কাছে ভালো হওয়ার নাটক চালিয়ে যাচ্ছে গীতা। আর এদিকে গিনি বুঝতে পারছে না যে গীতা অভিনয় করছে, গীতাকে ও কি ঠকাবে, গীতা যে তার থেকেও বড় উকিল। তাই গীতাই কেমনভাবে গিনিকে ঠকিয়ে তার আসল রূপ সবার কাছে নিয়ে আসবে, শুধুমাত্র এটারই অপেক্ষা করছে গীতা। তাই তো গীতা প্রথমে ফোন নাম্বারটা ট্র্যাক করে যে গিনি কাকে কাকে ফোন করছে, সেই যেন কল লিস্টটা আগেই গীতা পেয়ে যায়। তারপরে গীতা যখনই কাবেয়াকে ফোন করে গিনি, সেই সমস্ত ইনফরমেশন পুরোটাই পেতে থাকে গীতা। গীতা বুঝতে পারে যে গিনি কাবেয়ার সাথে ষড়যন্ত্র করে আমার সন্তানের ক্ষতি চাইতে চাইছে। আর যেখানে কাবেয়া ফোনে বলছে যে তুমি তাড়াতাড়ি গীতার বাচ্চাটাকে নষ্ট করে ফেলো, আর তা না ছাড়া কিন্তু মুশকিল হয়ে যাবে, তুমি খাবার সাথে কোনো কিছু মেশাও, আর না হলে গীতাকে ঘুমন্ত অবস্থায় কোনো একটা ভুলভাল ইঞ্জেকশন পুশ করে দাও, যেটাতে গীতার বাচ্চা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর গীতার কিন্তু কোনো ক্ষতি হবে না। গিনি বলে গীতার আমি ক্ষতি করতে পারবো না, কিন্তু এই মুখার্জি বাড়ির বংশধরকে আমি কোনো মতে আসতে দেবো না। গীতা বুঝতে পেরে যায় যে গিনি কোনো না কোনো একটা চক্রান্ত করছে, তাই তো গিনিকে হাতে হাতে ধরার জন্য গীতা অনেক রকম ফান্দ তৈরি করেছে, যেটাতে প্রথমে মেহেককে আর ইলিনকে বলেছে যে মেহেক আর ইলিন, তোমাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে, রান্নাঘরে বা কোনো কিছুতে আমার খাবারে আমার দিদি যদি কোনো কিছু মেশায় তাহলে কিন্তু তোমাদেরকে আগেই খেয়াল রাখতে হবে, কারণ দিদি আমার সন্তানকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। তাই দিদিকে হাতে নাতে ধরে এখন আমার বাচ্চা হওয়া না পর্যন্ত এখন বস্তিতে পাঠাতে হবে, সেজন্য আমাদেরকে আগে একটা ভালো প্রমাণ চাই। আর তারপরে তো ইলিন আর মেহেক হাত মেলায় গীতার সাথে। আর এদিকে তো রাত্রিবেলা কাবিয়ার কথা মতো গীতা শরীরে ইঞ্জেকশন পুশ করতে গেলে গীতা তখনই সেখানে উঠে যায় আর বলে দিদি তুই কি করছিলি এটা? তখনই গিনি চুপ করে যায় আর বলে কই আমি তো কোনো কিছু করিনি, আমি জাস্ট একটু তোকে লেড়ে দেখছিলাম। তখনই গীতা বলে তুই কি আমাকে সত্যি লেড়ে দেখছিলি নাকি আমাকে ইঞ্জেকশন পুশ করতে যাচ্ছিলি ওই কাবেয়ার কথায় আমার সন্তানকে নষ্ট করার জন্য? আর গিনি তো চুপ করে যায়। আর তারপরে গীতা সকলকে ডাকে আর গিনিকে হাতে হাতে সবার কাছে প্রমাণ ধরিয়ে অপমান করে। আর তারপরে বলে তুই আমার বাচ্চা হওয়া না পর্যন্ত তুই এই বাড়িতে থাকবি না দিদি, তুই এখান থেকে চলে যাবি যতদিন না আমার বাচ্চা হচ্ছে। তুই আমার দিদি, তাই তোকে আমি আর কিছু বাড়াবাড়ি করলাম না, যদি নিজে ভালো চাস তাহলে এখনো পর্যন্ত ভালো হয়ে যা। আর গিনি তো কান্নাকাটি করতে থাকে। তাহলে বন্ধুরা গীতার প্ল্যানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।